এছাড়াও এটা মনে রাখবেন, 11 লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব, অনেক রিভিউ করে 157টা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে, তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে ১লা মে থেকে আমরা এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো। তাছাড়াও দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী তো কয়েক লক্ষ 3-4 লক্ষের মতো অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে আবেদন, তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব। এবং বাদবাকি যেগুলো পড়ে থাকবে আমরা ফেজ বাই ফেজ করে দেব, মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না। আপনারাও তো বোঝেন একটা সংসার সামলাতে গেলে টাকার আগে সংযোজন করতে হয়, কতটা টাকা আমাকে পারমিট করবে সেটাও তো ভাবতে হবে। আজকে যে বাজেটটা করা হয়েছে এটা তো চমকে যাওয়ার মতো বাজেট।
আবাস যোজনার টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরাট বড় ঘোষণা। ১লা মে থেকে আবাস যোজনার টাকা দিবেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন তিনি সরাসরি, আপনারা সবাই শুনলেন। কেন্দ্র সরকার যদি আবাস যোজনার টাকা না দেয় তাহলে ১লা মে থেকে আবাস যোজনার টাকা দেবেন মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করলেন। দেখুন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। এরকম ভিডিও এবং খবর জানতে হলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবাস যোজনার আরো নতুন নতুন আপডেট সহজেই পেয়ে যাবেন বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।